আসসালামু আলাইকুম। ইদানিং যাবৎ আমাদের যে সকল নতুন প্রবাসীরা আসছেন তাদের কথা যে ভাই আমি তো নতুন আসছি, দুই মাস হয়ে গেছে, এক মাস হয়ে গেছে, কারো তিন মাস হয়ে গেছে, আপনার মালিক বা কোম্পানি আপনাকে একামা তৈরি করে দিচ্ছে না। এখন আপনাদের কোনো সুযোগ আছে কিনা কপাল হওয়ার জন্য সে বিষয়ে জানতে চাচ্ছেন। এই বিষয়ে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন বা যারা পুরানো আছেন ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করে দিবেন, আরও দশটা প্রবাসী ভাই উপকারে আসবে। তখন সৌদিতে আসবেন, আসার পর আপনি তিন মাস ফ্রি পাবেন। এবার আপনি যে কোনো বিষয়ে আসেন না কেন তিন মাস আপনি সৌদিতে ফ্রি থাকবেন, একামা ছাড়া কোনো সমস্যা নেই। তিন মাসের মধ্যে চাইলে আপনার মালিক আপনার একামা করে দিতে পারবে যে কোনো সময়, তথা তিন মাস শেষ হওয়ার আগে দিয়ে বা তিন মাস শেষ হওয়ার সাথে সাথে আরো বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন সময় পাবে আপনার মালিক। এই তিন দিনের মধ্যে যদি আপনার একামা তৈরি করে ফেলে সেক্ষেত্রে আপনি আর সুযোগ পাবেন না। আর যদি তিন মাস শেষ হওয়ার পর যেই বাহাত্তর ঘন্টা সেটাও পার হয়ে যায়, এরপরও আপনার মালিক বা কোম্পানি আপনার একামা করে দেয় নাই, তার মানে টোটাল তিন মাস হচ্ছে নব্বই দিন। আর এই নব্বই দিন পরও যদি আপনার একামা করে না দেয় আপনার কফিল বা কোম্পানি, আপনি চাইলে আপনার মন মতো ভালো কোনো কোম্পানি বা ভালো কোনো মালিক দেখে যে কোনো জায়গায় আপনি কপাল হওয়ার একটি সুযোগ পাবেন। আর এর জন্য আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনি কোনো মক্তবের সহযোগিতা নিয়ে আপনার একামার নাম্বারটা তুলতে হবে বা হুদুদ নাম্বার যেটাই বলেন, এই নাম্বারটা আপনাকে তুলতে হবে। একামা নাম্বারটি বের করার পর দুই নম্বর কাজ হচ্ছে আপনার অ্যাপসার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা, তিন নম্বর কাজ হচ্ছে আপনার কিউআর রেজিস্ট্রেশন করা। ব্যাস, এই তিনটা ধাপ আপনাকে কমপ্লিট করতে হবে। এরপর আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো মালিককে কফলা হতে হলে সে আপনার কিউআর মাধ্যমে তলব দিবে আপনাকে, আপনি তলবটি অ্যাকসেপ্ট করবেন, তাহলে সেই মালিকের আন্ডার আপনি কফলা হয়ে যেতে পারবেন এবং সেই মালিক আপনার একামা তৈরি করে দিবে। এইবার সুযোগ এখন অনেকেই আছে তাড়াহুড়ো করে কি করবেন, তিন মাস না হতে বা চাইবেন আপনার একামা নাম্বারটি তুলতে, তখন কিন্তু আপনার মালিকের কাছে এস এম এস চলে যাবে। আর তখন আপনার মালিক চাইলে আপনার যে কোনো সমস্যা করতে পারে, সে চাইলে আপনাকে হুরুপও দিয়ে দিতে পারে। অবশ্যই সাবধান, আপনি হিসাব অ্যাকুরেট করবেন, তিন মাস তিন দিন পার হয়েছে কিনা এরপর যা করার করবেন। আবার অনেক মালিকরা আছে যেটা করে কি, বা অনেক কোম্পানি যে আপনার অজান্তে তারা আপনার একামা কার্ডটি করে নিয়েছে কিন্তু আপনাকে দেয় নাই, আপনি জানেনও না যে সে আপনার একামাটা করেছে। তাই এই জিনিসগুলো আপনাকে অবশ্যই চেক দিতে হবে। চেক দিয়ে তারপর আপনি আপনার এই পরবর্তী কাজগুলো করে নেবেন। এটা আপনাদের জন্য একটি বিশাল সুযোগ।
আর যদি আপনি তিন মাস না চার মাস পার হয়ে গেছে, পাঁচ মাস পার হয়ে গেছে, ছয় মাস পার হয়ে গেছে, সেক্ষেত্রেও আপনার সমস্যা নাই। যদি আপনার মালিক বা কোম্পানি আপনার একামা করে না থাকে সেক্ষেত্রেও আপনি কপাল হয়ে যেতে পারবেন। এর জন্য প্রথমে যে তিনটা নিয়ম বললাম, প্রথমে কোনো মক্তবে গিয়ে আপনি সবকিছু চেক দিয়ে আপনার একামা নাম্বারটি তুলবেন, দুই নম্বরে আপনি অ্যাপসার অ্যাকাউন্ট খুলবেন, তিন নম্বরে আপনি কিও রেজিস্ট্রেশন করবেন। ব্যাস, এগুলো করে আপনি যে কোনো জায়গায় তলব দিয়ে কপাল হয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে।